কি বোনাস হয় নাই? বাংলাদেশে সবাই বোনাস পাইছে, তোমার এই বোনাস হয় নাই? এটা কি কইলে বিশ্বাস করবো?
তোমার সাথে কি মিথ্যা কথা বলে আমি পারবো বলো? তোমার যদি অবিশ্বাসী হয় তাহলে আমার স্যারের কাছে ফোন দিয়ে তুমি জিজ্ঞেস করো আমাদের বোনাস দিছে কিনা।
তুমি বোনাস পাইছো না না পাইছো সেটা আমার জানার বিষয় না। অনলাইনে একটা থ্রি পিস দেখছি, এদিকে আসো। এটা সাড়ে তিন হাজার টাকা দাম, এটা আমি চাই চাই।
সাড়ে তিন হাজার টাকার থ্রি পিস? আমি যদি থ্রি পিস কিনতে যাই তাইলে বাসা ভাড়া কেমনে দিব বলো? বাসা ভাড়াও সাড়ে তিন হাজার টাকা, তোমার থ্রি পিসের দামও সাড়ে তিন হাজার টাকা। আমি কিভাবে কি করবো একটু বলো তো?
তার মানে তুমি আমার ঈদে থ্রি পিস দিবা না?
আরে আমি সেটা বলি নাই তো, তুমি এক সপ্তাহ আগে না একটা থ্রি পিস নিলা সতেরোশো টাকা দিয়া, বলছিলাম কি ওইটা দিয়ে এবার ঈদটা করো, আর বাকি আছে মাত্র চার দিন। আর জানো না তুমি বাড়িওয়ালা কেমন, ভাড়া না দিলে আমাকে ঘর থেকে বাইর করে দিব।
আরে এই সুমন, তুমি আর তোমার বউ কি শুরু করলা? সারাদিন ঝগড়া কাটা কাটি আছেই মিয়া, তোমাকে যন্ত্রণা থাকা যাইব না। হ্যাঁ আরে মিয়া ভাড়া দাও তো, ভাড়া দাও তাড়াতাড়ি ভাড়া।
দেখছো ভাড়ার কথা কইতে না কইতে ভাই এসে বসে। ভাই চা নাস্তার ব্যবস্থা করো, ভাই বসেন আসেন, উঠো উঠো যাও, চা নাস্তার ব্যবস্থা করো, ভাই বসেন।
চার দিন পরে ঈদ, বাজার ঘাট কিছু করছো?
একটু সমস্যা আছে ভাই বুঝছেন, আমি বাজারটা করুম নে, আর আপনার সাথে আমার একটু কথা আছে ভাই। রাস্তায় বেরোবেন না বিকালে, নামাজে যাইবেন যখন, তখন আপনার সাথে আমি একটু কথা বলবো ভাই।
ওহো মিয়া, তুমিও না একেবারে সকালে ভাড়া চলে কও দুপুরে, দুপুরে ভাড়া চলে কও রাত্রে, রাত্রের কথা কইলে রাত্রে যাই কও যে কালকে, এত তাও বাহানা করলে আমার বাসায় তুমি থাকতে পারবা না, বুঝছো? এখন কথা দিছাও বিকালে তুমি ভাড়া দিবে, কিন্তু বিকালে তুমি যদি ছয় নয় করো তাইলে কিন্তু মানবো না। বিকালে মনে কইরা ভাড়াটা কিন্তু নিয়ে যাইও। গেলাম। হুম,
বাড়িওয়ালা ভাই কই চা বানাইছি হাল লেগা।
দেখো বাড়িওয়ালা আমার সাথে অনেক দুর্ব্যবহার করে গেল, তোমার থ্রি পিসটা না নিলে হয় না।
যদি আমি অনলাইনে থ্রি পিস না পাই তাহলে আমি ঘরের ভিতরে আগুন জ্বালায় দিব, আগুন আগুন জ্বালায় দিব।
তোমরা আর কি পারো, অশান্তি ছাড়া ঘরে খালি থ্রি পিস খালি থ্রি পিস। বাড়িওয়ালায় কতবার অপমান করে যায় আমার ভাড়ার লেগা, খালি থ্রি পিস দাও।
তুই তো ইদানিং কাজ কাম ঠিক মতো করস না।
জি স্যার, জি স্যার।
পানিতে পানি টাঙ্কিতে ঠিক মতো উঠাস না।
জি স্যার।
আর যখনই যাই দেই ছাদে যায় ঘুম যাস।
জি স্যার, জি।
হ্যাঁ, সবকিছুর মধ্যে এত জি স্যার জি স্যার করলে হবে? হ্যাঁ? তার মানে জি স্যার জি স্যার মানে কি? তুই ঠিক মতো পানি উঠাস না, ঠিক মতো কাজ কাম ঠিক মতো করস না, ঘুম যাস। হ্যাঁ, জি স্যার হবো না?
স্যার, স্যার মনের বলে কই হেলাইছি স্যার।
আরে হট হট, ওই ওই দেখ সুমন আইছে।
স্যার ভাড়াটা লইয়ে লন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাড়া দাও, ভাড়া দাও, এত কথা কওয়ার সময় নাই কি রে?
ভাই একটা কথা বলতে চাইছিলাম আপনারে। মানে
ওরে এই মানে মানে কি মিয়া, তোমার কাছে ভাড়া চাই, তুমি এই নে ওই, ওই নে এই, ওই মিয়া এত তাল বাহানা কিসে? এগুলো ভাল লাগে না, সরাম কথা এগুলো ভাল লাগে না। আমার মনে কইতেছে তোমার না আমি কি করে অভাবে রয়েছে।
ভাই বলছিলাম কি, আমার ঘরে একটু অশান্তি হইতেছে ভাই। আমার ওয়াইফ একটা অনলাইনে থ্রি পিস দেখছিল, তারা যদি ওইটা না কিনা দেই সে ঘরে আগুন জ্বালাই দিব ভাই। আপনার ভাড়াটাও দিতে পারতেছি না, ভাড়া দিলে থ্রি পিস দিতে পারতেছি না, আর থ্রি পিস দিলে ভাড়া দিতে পারতেছি না ভাই। ভাড়াটা ঈদের পরে নিলে হয় না ভাই?
থ্রি পিস ভাড়া, ভাড়ার সাথে থ্রি পিস, থ্রি পিসের সাথে ভাড়ার কি সম্পর্ক? ওই কি রে বুঝে কত
ভাই বুঝতে চেষ্টা করেন, আমার ঘরের ওয়াইফের অনেক যন্ত্রণা।
স্যার আমারও তো ঘরে ওয়াইফের সমস্যা, নেট থাহে না, নেট কালেকশন একটু থাহে না।
ওরে খোদা রে, ও আমারে ভাড়া নিয়ে জ্বালায়, আর ও কইতাছে লো ওয়াইফের সমস্যা, ঘরে ঘরে ওয়াইফের সমস্যা, আর তুই আছিস হলো ওয়াইফাই সমস্যা, তোর নেট থাকে না, আমি কনে যাম? খারাপ দাদা সব কথা শুনুস কে, আর সব কথার সাথে উত্তর দেশ কে, চুপচাপ দাঁড়ায় থাক। ওই মিয়া একদম কথা কম, ভাড়া দাও ভাড়া দাও, খেপাইও না, মেজাজ এমনি গরম আছে বুঝছাও। তোমার বাবির সাথে কিন্তু আমারও কিন্তু তোমার মতো বুঝে নিও কেসে লইছে।
বড় ভাই আমার দুঃখের কথাটা একটু বুঝায় বলি আপনারে, একটু যদি শুনতেন।
আচ্ছা ঠিক আছে, হইলা বলো দেখি কি বলতে চাও।
ভাই আমার মূল সমস্যাটা কি জানেন? আমার বউ একটা অনলাইনে থ্রি পিস দেখছে, ওই থ্রি পিসটা যদি কিনা দেয় আমার বউরে, আপনার আমি ভাড়া দিতে পারব না। আবার যদি আপনারে ভাড়া দেই, বউরে থ্রি পিস কিনা দিতে পারবো না। আবার যদি বউরে থ্রি পিস না কিনা দিই, ঘরের ভিতরে অশান্তি করে ভাই। আমি কি করবো ভাই, বোনাসটাও ঈদের পাই নাই ভাই। আপনি যদি আমার একটু দয়া করতেন, ভাড়াটা যদি ভাই ঈদের পরে নিতেন, আমার অনেক বড় একটা উপকার হইতো ভাই।
কি কও তুমি? কালকে তো ঈদ হবে সম্ভবত, তো শ্যামাই, চিনি, মাংস, বাজার ঘাট আর অন্যান্য যা যা লাগে এগুলো কিনছো কিছু?
ভাই সেমাই চিনি এগুলো কোত্থেকে কিনবো ভাই, আপনার ভাড়াও দিতে পারি না। দেখি রাত্রে যদি কারো কাছে ধার পাই টাকা, একটা পোলট্রি মুরগি কিনবো আর সেমাই কিনবো।
আচ্ছা ঠিক আছে, তোমার এগুলো নিয়ে টেনশন করতে হবে না, আর তুমি ভাড়াটা আগামী মাসে বেতন পেয়ে দিও।
সত্যি আপনি আমার বাঁচাইলেন ভাই, আমি আপনার এই ঋণ কখনো শোধ করতে পারবো না। আমার ঘরে যে একটা কি অশান্তি ভাই, আপনি আমার আজকে বাঁচাইলেন। আমি ঈদের পরে বেতন পাই আপনারে দিয়ে দিব ভাই, আর সারা জীবন আপনার এই কথাটা আমি মনে রাখবো।
সুমন, তুমি কোনো টেনশন করো না, ঠিক আছে? একটু পরে বাসায় আসো, আমি আসতেছি তোমাদের বাসায়, ঠিক আছে? যাও। ওই
স্যার।
চল। রিয়াজ, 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 হারামজাদাটা লাঠি গলার নিচে দিয়া ঘুমাইতেছে। নবাব, হ্যাঁ নবাব, ও নবাব, ঘুমাইতেছ? হ্যাঁ,
কেডা রে, কোন হালা রে? স্যার সামনে ভুল হয়ে গেছে, মাফ করে দেন।
এইভাবে ঘুমাইলে তো এই বাসা বাড়ির সব জিনিসপত্র চুরি হয়ে যাবো।
স্যার আমার ভুল হয়ে গেছে, মাফ করে দেন।
হ্যাঁ, মাফ করে দিমু হারামজাদা। দাঁড়া, আমি সুমনের বাসায় এগুলো দিয়ে আসি, তারপর তোর বিচার করব।
সুমন কেডা স্যার?
আর এই তো ভাড়াটিয়া সুমন।
এগুলা কি স্যার?
এগুলো কি তুই চোখে দেখোস না? এগুলো সুমনের বাসায় যাবে, বুঝছস? তোর চাচি দিছে।
ও, এতগুলা জিনিস সুমনের দিতে যাইতাছেন,
তোর কোনো সমস্যা আছে?
কি দরকার আছিল হুদা এতগুলা টাকা খরচা করতে?
ও, তোর লোভ লাগছে? হ্যাঁ, এদিকে এদিকে, তোর জন্য আছে আছে, তুইও পাবি এরকম প্যাকেট, ঠিক আছে?
আমি জানি স্যার, আপনার মতন মানুষ হয় না। স্যারে আমার লিগেও রাখছে, আমি হুদা হুদি আফসোস করছি।
সুমন, সুমন, সুমন,
কে ভাই? দরজা খোলা আছে, আইসা পড়েন।
সুমন,
ভাই আপনি আসেন ভাই, বন
তোমরা সবাই ভালো আছো?
ভাই বসেন। আন
সুমন, এই গতকালকে মাংস কিনছি, সেমাই কিনছি, চিনি কিনছি, আর আনুষঙ্গিক অনেক বাজার সদাই, দুধ টুধ এগুলো সব কিনছি, বুঝছো?
জি ভাই।
তাই নিয়ে আসলাম আর কি।
ভাই কি দরকার ছিল কষ্ট করে আপনার এগুলো আনার ভাই?
এই কষ্ট করে মানে, তুমি ছোট ভাই না? হ্যাঁ, আমরা ভালোভাবে ঈদ করুন, আর তুমি একটু কষ্ট ঈদ করবা। আমি বড় ভাই থাকতে আমি বাড়ি এলাম, তাতে কি? আমার ভিতরে একটা মন আছে না, আমার ভিতরে একটা মানবতা আছে না? হ্যাঁ নাও, এত কথা বলার সময় নেই, হ্যাঁ রাখো।
ঠিক আছে ধরো, দেখছো ভাই কষ্ট করে আমার এটা আনার দরকার ছিল।
ভাই অনেক বড় মনের মানুষ, খুব ভালো মানুষ।
হ্যাঁ পাগল ছোট মনে কয় কি?
ভাই ঈদের দিন কিন্তু আমাদের বাসায় আপনি সেমাই খাইবেন ভাই।
আচ্ছা ঠিক আছে, তা খাওয়া যাবে না, এখন ই করো, কালকে কিন্তু আমরা একসাথে নামাজ পড়বো মাঠে, নামাজ পড়ে একসাথে বাসায় আসবো, ঠিক আছে? বাসায় আসবো, তারপরে আমার বাসায় যেয়ে মিষ্টি সেমাই খাবো, বিরিয়ানি খাবো। আর তোমার ভাবি তোমারে কালকে দুপুরবেলা যাইতে বলছে, ঠিক আছে? তুমি কালকে দুপুর থেকে রাত পর্যন্ত আমাদের বাসায় থাকবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক।
আর সুমন, রাত্রেও কিন্তু আমার বাসায় খাইতে হবো, ঠিক আছে ছোট ভাই?
আচ্ছা ভাই,
ভালো থাকো, ভালো থাকো। হ্যাঁ আচ্ছা, আল্লাহ হাফেজ।
ভাই একটু ফ্রিজে রাখো, আমি একটু মশলা টশলা লই আই, তাতে রাখো।
এতখানি গোস্ত, যাক ভালোই হয়েছে, কালকে তো বাড়িওয়ালার বাসায় খামু, যাক রাইখা দে।
সুমন, সুমন, আরে আসো। মুবারক ছোট ভাই, ঈদ মুবারক। কোথায় যেতে লাগছিলা?
ফুপুর বাসায় যেতেছি ভাই।
আরে ফুপুর বাসায় যাওয়ার আগে আগে আমার বাসায় চলো, বুঝছো? ওই মিষ্টি মুষ্টি খাইয়া একটু বিরিয়ানি টিরিয়ানি খাইয়া তারপর তুমি তোমার ফুপুর বাসায় যাবে, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, চলো ছোট ভাই।
এলো খুশির মৌসুম, আসসালামু আলাইকুম, এলো খুশির মৌসুম।